দর্শক, স্বাগত জানাচ্ছি জনতার জমিন লিডিং টাইমে, সাথে আছি আমি সুমনা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। ওদিকে আজ সন্ধ্যায় ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিন সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টায় এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে ওয়াশিংটনের উদ্দেশ্যে তারা ঢাকা থেকে রওনা দেবেন। বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আলোচনার কোনো বিষয় না, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমরা আমন্ত্রিত হয়েছি, আমরা সবাই যাচ্ছি, আলোচনা হবে। আমির খসরু বলেন, লন্ডন থেকে যুক্তরাষ্ট্র যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। তারেক রহমান যেতে পারছেন না, ওনার প্রতিনিধিত্ব করবেন জাইমা রহমান। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এই অনুষ্ঠান হবে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট একটি বার্ষিক অনুষ্ঠান, এটি ওয়াশিংটনে হয়। এ অনুষ্ঠান যুক্তরাষ্ট্রের জাতীয় ও আন্তর্জাতিক নেতৃবৃন্দের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম। গত এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। দর্শক, আজকে এই ছিল জনতার জমিন লিডিং টাইমে। সবাইকে ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।